আম্মু, আম্মু, ওমা, তোমার মামা তোমার জন্য কি আনছে?
কে আমার রান্না তো কেউ কোনো সময় করে না খাওয়া, খালি আমার রাফি করে। রাফিকে আমার রান্না ভালো লাগে।
কি কি মিষ্টি এটা?
মিষ্টি।
এটা ওর
এটা হচ্ছে
হ্যাঁ,
পছন্দ মতো আনছে।
ল্যাংচা বানাচ্ছেন, ল্যাংচা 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 তো কালার ল্যাংচা কালার,
কি কি মিষ্টি এটার নাম? ল্যাংচা। এটা আবার কি নাম?
আর এটা হলো
ল্যাংচা কালার।
তাও ভালো, ন্যাংটা কালার না, ল্যাংচা।
ও বিক্রমপুর, আর এটা হলো রাফির পছন্দ।
এটা হচ্ছে রাফির জন্য না?
হুম।
তো এটা হচ্ছিল আমার মেয়ে আর আর মামা।
বিয়ে করছে কয় কয় মাস হয়েছে রে?
কে
ওদের যদিও মানে
এক বছর হয়েছে বিয়ে? বিয়ে
কার বিয়ে?
তোর বিয়ে হয়েছে যে
মামা তো
ও চোদ্দ এপ্রিল, পয়লা বৈশাখ।
মামা তো মামা, তারপরও এদের সাথে রিলেশনটা খুবই
এক বছর হয় নাই।
না, পয়লা গত পয়লা বৈশাখে,
খুবই খুবই আন্তরিক। তারা ভাগ্নি হিসেবে যখনই যেটা বলে, ভাগ্নি হিসেবে যখন যেটা বলে সেটাই
দিন তারিখ তো অ্যাকুরেট।
আচ্ছা,
করার চেষ্টা করে এবং সেই জিনিসটা নিয়ে আসছে আর
চোদ্দ এপ্রিল না?
সবচেয়ে মজার ব্যাপার হলো বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে আর মিষ্টি হলো এখন।
কি। ও আচ্ছা আচ্ছা। আবার যাই হোক, এটা হচ্ছে হলো আমি অলরেডি ইঁদুরের মতো টোকায় টোকায় খাচ্ছে।
আয় আল্লাহ,
রাফি তো দেখলে তোমাদের ও বকা, যাও নিয়ে নিয়ে খাও, সবাই মিলে খাও, যাও।
রাফি টেস্ট করছে,
এটা হচ্ছিল আমার সেই ফেভারিট আম, দেখি ফ্রিজে রাখছি গত সিজনের, কেমন লাগে খেয়ে দেখবো এবার, এবং আপনাদের সাথেও শেয়ার করব। কই দেখেন মামার প্রতি ভালোবাসা কত, সে মামার নিয়ে খাওয়াই দিতেছে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
মজা আছে রে।